খোকা খুকুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব আল্লাহ সুবহানাহু তাআলার একজন ধৈর্যশীল, বিনয়ী এবং চরম বার্ধক্যে অলৌকিকভাবে সন্তানের বরকতে ধন্য নবী যাকারিয়া আলাইহিসসালামের গল্প। তার আগে ও পরে আগত নবীদের মতোই নবী যাকারিয়া আলাইহিসসালাম ছিলেন একজন ধার্মিক এবং সম্ভ্রান্ত বংশের মানুষ। তিনি ছিলেন সেই নবীদের মধ্যে একজন যাকে বনি ইসরায়েলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সরল পথে পরিচালিত করার জন্য জেরুজালেমের পবিত্র ভূমিতে প্রেরণ করা হয়েছিল। নবী যাকারিয়া আলাইহিসসালাম ছিলেন বিনয়ী এবং সাদাসিধে জীবিকা নির্বাহকারী, কিন্তু সর্বদা অভাবীদের সাহায্য করতে আগ্রহী ছিলেন। আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাকারিয়া ছিলেন একজন কাঠমিস্ত্রি। সুনান ইবনে মাজার একুশশো পঞ্চাশ নম্বর। ইমাম নববী রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন যে এই পেশাটি তার বিনয়ী এবং সৎ উপায়ে জীবিকা অর্জনের প্রতি তার নিষ্ঠাকে আরও ফুটিয়ে তোলে। এক পৃথক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ তার নিজের হাতের উপার্জনের চেয়ে উত্তম খাবার আর কখনও খায়নি। সহিহ বুখারী দুই হাজার বাহাত্তর। কাঠমিস্ত্রির কাজ ছাড়াও তিনি আল্লাহ সুবহানাহু তাআলার সেবায় অবিচল ছিলেন। তিনি বায়তুল মাকদিস যা মসজিদ আল আকসার তত্ত্বাবধান করতেন এবং সেখানে তার উপদেশের মাধ্যমে তার লোকদেরকে তাদের কর্তব্য সম্পর্কে স্মরণ করিয়ে দিতে অক্লান্তভাবে চেষ্টা করতেন। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে যা কিছু দান করেছিলেন তা নিয়ে তিনি সন্তুষ্ট এবং কৃতজ্ঞ ছিলেন। তবে তার মধ্যে একটি ক্রমবর্ধমান উদ্বেগ ছিল। তিনি নব্বই বছর পার করে ফেলেছেন, কিন্তু তার উত্তরাধিকার বহন করার মতো কোনো সন্তান ছিল না। তিনি অনুভব করলেন যে বনি ইসরায়েলের একজন শক্তিশালী, উদ্যমী নেতার প্রয়োজন, যিনি তাদের আল্লাহ সুবহানাহু তাআলার সরল পথে রাখবেন। ঋতু পরিবর্তনের সাথে সাথে নবী যাকারিয়া এবং তার স্ত্রী বার্ধক্যে পৌঁছে গেলেন, যা পিতৃত্বের বছর ছাড়িয়ে গিয়েছিল।
ইমরানের বরকতময় পরিবার এবং মারিয়াম রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্ম। পবিত্র কোরআনে উল্লেখ আছে, নিশ্চয়ই আল্লাহ আদম, নূহ, ইব্রাহিমের পরিবার এবং ইমরানের পরিবারকে বিশ্বজগতের ওপর মনোনীত করেছেন। তারা ছিল একে অপরের বংশধর, আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞাতা। সূরা আলে ইমরান তেত্রিশ থেকে চৌত্রিশ আয়াত। এই পরিবারটি ছিল অত্যন্ত বরকতময়। কুরআনে ইমরানের পরিবারের বংশধারা নবী ইব্রাহিম ও নূহ আলাইহি ওয়াসাল্লাম এবং চূড়ান্তভাবে আদম আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, যা তাদের আনুগত্যশীল ইবাদতের মাধ্যমে এক আল্লাহর সাথে সংযুক্ত করে।
ইমরানের স্ত্রী হান্নাহ ছিলেন একজন অত্যন্ত ধর্মপরায়ণ ও সম্মানিতা মহিলা। তিনি সন্তান ধারণে অক্ষম ছিলেন এবং একদিন একটি পাখিকে তার বাচ্চাকে খাওয়াতে দেখে অনুপ্রাণিত হলেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, আমার গর্ভে যা আছে তা সম্পূর্ণরূপে আপনার সেবার জন্য উৎসর্গ করলাম, সুতরাং আপনি তা আমার পক্ষ থেকে কবুল করুন। নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞাতা। সূরা আলী ইমরান পঁয়ত্রিশ আয়াত। তাদের এই দোয়ায় সন্তানদের পার্থিব আকাঙ্ক্ষা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাদের সমর্পণ ও ভক্তিই ছিল মূল উদ্বেগের বিষয়। আল্লাহ হান্নায়ের প্রার্থনা শুনলেন এবং তাকে একটি কন্যা সন্তান দান করলেন, যার সুন্দর নাম রাখা হল মারিয়াম। হান্নাহ যদিও প্রথমে একটি ছেলে সন্তানের প্রত্যাশা করছিলেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকে বললেন, হে আমার রব, আমি তো এক কন্যা সন্তান প্রসব করেছি। তিনি আরও বললেন, আমি তার নাম রাখলাম মারিয়াম এবং আমি তাকে ও তার বংশধরকে অভিশপ্ত শয়তান থেকে আপনার আশ্রয় দিলাম। সূরা আলে ইমরান আয়াত ছত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মারিয়াম রাজিয়াল্লাহু তালা আনহুয়ের জন্ম। মারিয়াম রাজিয়াল্লাহু তালা আনহুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান থেকে রক্ষা করেছিলেন এবং তাকে বিশ্বের সকল নারীর ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। তিনি তার জীবন বাইতুল মাকদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেবায় উৎসর্গ করেছিলেন।
নবী জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম ও মারিয়াম রদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কের বিষয় ভিন্নমত থাকলেও তাদের সম্পর্ক ছিল গভীর। মারিয়াম রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পিতা ইমরান তার জন্মের আগেই ইন্তেকাল করেন। সে সময় মারিয়ামের অভিভাবক কে হবেন তা নিয়ে পুরোহিতদের মধ্যে তর্ক শুরু হয়। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, এটি হল অদৃশ্যের সংবাদ যা আমি আপনার কাছে ওহী করছি। যখন তারা মারিয়ামের অভিভাবক কে হবেন তা নির্ধারণ করার জন্য লটারি করছিল, তখন আপনি তাদের সাথে ছিলেন না, আর যখন তারা এ নিয়ে তর্ক করছিল তখনও আপনি সেখানে ছিলেন না। সূরা আলী ইমরান আয়াত চুয়াল্লিশ। তারা একটি লটারির আয়োজন করল যেখানে কলমগুলো ব্যবহার করা হয়েছিল। তিনবারের ভিন্ন ভিন্ন পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ একটি কলম তুলে স্রোতের বিপরীতে ভেসে থাকা এবং স্রোতে দ্রুত ভেসে যাওয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে নবী জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামকে মারিয়ামের অভিভাবক হিসাবে মনোনীত করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুতরাং তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে একটি মনোরম প্রতিপালন দান করলেন আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। সূরা আল ইমরান আয়াত সাঁইত্রিশ। নবী জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম আল আকসা মসজিদের ইমাম ছিলেন এবং মারিয়াম রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য একান্তে ইবাদতের জন্য একটি কক্ষ তৈরি করেছিলেন, যেখানে কেবল তিনিই প্রবেশ করতেন।
তার চরম আশ্চর্যের মধ্যে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম যখনই মারিয়ামের কক্ষে যেতেন, তখনই তাজা ফল দেখতে পেতেন, যা সেই ঋতুতে অপ্রাপ্য ছিল। এ অলৌকিকতা দেখে তিনি মারিয়ামকে জিজ্ঞাসা করলেন, হে মারিয়াম, এগুলো তোমার কাছে কোথা থেকে এলো? সূরা আলী ইমরান আয়াত সাঁইত্রিশ। মারিয়াম উত্তর দিলেন, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে অপরিমিত রিজিক দান করেন। সূরা আলী ইমরান আয়াত সাঁইত্রিশ। মারিয়ামের এ ঘটনায় নবী যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম অনুপ্রাণিত হলেন। তিনি অনুভব করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ঋতুবিহীন ফল অলৌকিকভাবে সরবরাহ করতে পারেন, তাহলে তিনি অবশ্যই তাকে এবং তার স্ত্রীকে বার্ধক্যেও একটি সন্তান অলৌকিকভাবে দিতে পারেন। তার সবচেয়ে বড় উদ্বেগ ছিল তারপর বনি ইসরায়েলের নেতৃত্ব দেওয়ার মতো কোনো ধার্মিক উত্তরাধিকারী না থাকা। তাই তিনি তার হাত উপরে উঠে আল্লাহকে ডাকলেন, হে আমার রব, নিশ্চয়ই আমার হাড় দুর্বল হয়ে গেছে এবং আমার মাথায় বার্ধক্যের শুভ্রতা ছড়িয়ে পড়েছে, কিন্তু আমি আপনাকে ডেকে কখনই হতাশ হইনি, হে আমার রব। আর আমার পরে আমার আত্মীয় স্বজনদের নিয়ে ইমানের আমি চিন্তিত, যেহেতু আমার স্ত্রী বন্ধা। সুতরাং আপনি আপনার অনুগ্রহে আমাকে একজন উত্তরাধিকারী দান করুন, যে আমার এবং ইয়াকুবের পরিবারের নবুয়াতের উত্তরাধিকারী হবে, এবং হে রব, আপনি তাকে আপনার সন্তুষ্টির পাত্র করে দিন। সূরা মারিয়াম চার থেকে ছয় আয়াত।
আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। তার রবের সাড়া ছিল তাৎক্ষণিক। নবী যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম যখন মেহরাবে নামাজে দাঁড়িয়েছিলেন, তখন ফেরেশতারা তাকে ডাকলেন এবং ঘোষণা করলেন, হে জাকারিয়া, নিশ্চয়ই আমরা আপনাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি, যার নাম হবে ইয়াহিয়া, এমন নাম যা আমরা এর আগে আর কাউকেও দেইনি। সূরা মারিয়াম সাত। যা হবে আল্লাহর বাণীর সত্যতা নিশ্চিত করবে এবং হবে একজন মহান নেতা, সতী ও সৎকর্মশীলদের মধ্যে একজন নবী। সূরা আলে ইমরান উনচল্লিশ। নবী যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম যদিও আন্তরিক ছিলেন, তবুও চরম বার্ধক্যে এই সুসংবাদ শুনে হতবাক হলেন। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে আমার রব, আমার পুত্র হবে কিভাবে যখন আমার স্ত্রী বন্ধা এবং আমি বার্ধক্যের চরম সীমায় পৌঁছে গেছি? সূরা মারিয়াম আট। একজন ফেরেশতা জবাব দিলেন, এমনই হবে, আপনার রব বলছেন এটা আমার জন্য সহজ, যেমন আমি আপনাকে এর আগে সৃষ্টি করেছিলাম যখন আপনি কিছুই ছিলেন না। সূরা মারিয়াম উনচল্লিশ। নবী যাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি নিদর্শন চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিলেন, আপনার নিদর্শন হল এই যে আপনি সুস্থ থাকা সত্ত্বেও তিন রাত পর্যন্ত মানুষের সাথে কথা বলতে পারবেন না। সূরা মারিয়াম দশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর স্তব্ধ হয়ে গেল। তিনি মেহরাব থেকে বেরিয়ে এসে তার লোকদেরকে ইশারা করলেন যেন তারা সকাল সন্ধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা ঘোষণা করে। সূরা মারিয়াম এগারো।
যথাসময় নবী ইয়াহিয়া আলাহি ওয়াসাল্লামের জন্ম হল। কুরআন বর্ণনা করে, হে ইয়াহিয়া, কিতাবকে দৃঢ়ভাবে ধরো, আমরা তাকে শৈশবেই জ্ঞান দান করেছিলাম। তার প্রতি শান্তি যেদিন তিনি জন্মগ্রহণ করেন, আর যেদিন তিনি মারা যান, আর যেদিন তিনি পুনরুত্থিত হবেন। সূরা মারিয়াম বারো থেকে পনেরো আয়াত। নবী জাকারিয়া আলাহি ওয়াসাল্লামের দুটি বিখ্যাত দোয়া। এক, হে আমার রব, আপনার কাছ থেকে আমাকে এক উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। সূরা আলে ইমরান আটত্রিশ। দুই, হে আমার রব, আমাকে একা ছেড়ে দেবেন না, কোনো উত্তরাধিকারী ছাড়া, যখন আপনি শ্রেষ্ঠ উত্তরাধিকারী। সূরা আল আম্বিয়া উননব্বই। যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফিজ।